হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এসেছি আমি আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে বেগুন আলু দিয়ে চাপিলা মাছের ঝোল। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। চাপিলা মাছের ঝোল বানানোর জন্য আমি যে সকল উপকরণ নিয়েছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এখানে বেগুন আলুটাকে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, রেখেছি সর্ষের তেল, আর এদিকে রেখেছি কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, আর এখানে আমি পেঁয়াজ আদা একসঙ্গে বেটে রেখেছি। এদিকে রেখেছি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, আর এখানে নিয়ে নিয়েছি চাপিলা মাছ। মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, একটু হলুদ, ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলোতে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গিয়েছে, কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এতে আমি মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব।
এবার এই মাছ ভাজা তেলেই আমি আলু দিয়ে দেব, একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার এই তেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনে দিয়ে দিচ্ছি একটু লবণ, এক চিমটি হলুদ করে ভাজাভাজি করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব। কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা বাটা, সামান্য একটু জল, দিয়ে দেবো লবণ, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব।
মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিচ্ছে। এবার এতে আমি দিয়ে দেবো জিরে গুঁড়ো, মানে একটু জল। মশলাটাকে আর কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে দেখো মশলা থেকে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার এতে দিয়ে দেবো আলু বেগুন ভাজা। সব কিছু ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো প্রয়োজন অনুযায়ী জল। তো ফ্রেন্ডস, ঝোলটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে। দেখো আলু বেগুন যেহেতু ভাজা ছিল, আলু বেগুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেবো মাছগুলো। এবার এতে আমি মাছগুলো দিয়ে দেব।
মাছগুলোর সাথে ঝোলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো ফ্রেন্ডস, চাপিলা মাছের ঝোল কিন্তু রেডি। এবার এর উপর আমি ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। চলো এবার তোমাদের নামিয়ে দেখাই। তো ফ্রেন্ডস, ফাইনালি আলু বেগুন দিয়ে চাপিলা মাছের ঝোল রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট।